আমি কোনো দল করি না, না চিনি আওয়ামী লীগ, না চিনি বিএনপি, না চিনি কোনো ছাত্র সংগঠন।
দর্শক, এই হলো বর্তমান চিত্র বাইতুল মোকাররমের চিত্র। বায়তুল মোকাররমের এলাকা এক কথায় সেনাবাহিনী নিরাপত্তার চাদরে আবৃত। টোটাল এলাকা কিন্তু ফাঁকা করে দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি সাধারণ যে মানুষ আছে তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে।
এই ভাই আমার সামনে
আপনারা যার যার বাসায় চলে যান, কোনো লোক ভিড় করবেন না এলাকায়। আমি একজন, হ্যাঁ, আমার পরিচয়, আমি একজন জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া যাত্রাবাড়ি বড় মাদ্রাসার ছাত্র। এখন আমি কোনো দল করি না, আমি সাধারণ একজন মুসল্লি হিসেবে আমি এখানে প্রতি শুক্রবার আসি জুমার নামাজ আদায় করতে। আমি কোনো দল করি না, না চিনি আওয়ামী লীগ, না চিনি বিএনপি, না চিনি কোনো ছাত্র সংগঠন। সুতরাং আমি একজন জনগণ, সেই হিসেবে এখন আমাদের পরিবেশটা সম্পূর্ণ নিরাপদ অবস্থায় ছিল। বারান্দায় কেউ নামাজ পড়ছে এবং সিঁড়িতে কেউ হাঁটাহাঁটি করছে, এরকম একটা শান্ত পরিবেশ। আমাদের ইতিপূর্বে যে আমাদের ইমাম সাহেব ছিলেন, তিনি হলো গওহরডাঙ্গা মাদ্রাসার রুহুল আমিন সাহেব। তো রুহুল আমিন সাহেব ইতিপূর্বেও আমাদের এখানে নামাজ পড়িয়েছেন এবং তিনি এখানকার প্রধান। কিন্তু এই শান্ত পরিবেশটাকে তারা উশৃঙ্খল বানিয়ে ফেলে মুহূর্তের মধ্যে। কারা এসে আমাদের উপর হামলা চালায় আমরা সঠিক বুঝে উঠতে পারি না।
আপনি একটু আগে বলেছেন যে শিবির হামলা
আগের ইমাম সাহেবের জন্য এসেছেন?
আমি এটা বলতেছি, হ্যাঁ বলতেছি।
চালিয়েছে, এটা আপনি কিভাবে শিওর হলেন? হ্যাঁ বলুন।
যখন আতর্কিতভাবে হামলা চালায় আমাদের উপর, আমরা বুঝে উঠতে পারি না। তখন আমাদের মধ্যে থেকে একজন ছাত্র দাঁড়িয়ে, তখন আমাদের মাদ্রাসায় একজন ছাত্র দাঁড়িয়ে বলে, এই আমাদের ইমাম সাহেবকে তোমরা বসিয়ে তোমরা কি শুরু করেছো? আমাদের ইমাম সাহেব তারা তাকে বসিয়ে দিয়েছে এবং তারা যে আনকমন একজন লোক এনেছে, সুতরাং আমরা তাকে চিনি না, ইতিপূর্বে দেখেও নি। তারা আনকমন একজন লোক।
তা আপনাদের ইমাম সাহেব এতদিন কোথায় ছিল?
হ্যাঁ।
এতদিন কোথায় ছিল ইমাম সাহেব?